আওয়ামী লীগ ভেঙে চূরমার হয়ে যাবে। জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের চূড়ান্ত মুহূর্তে সংশ্লিষ্টদের অভ্যন্তরীণ বিরোধ ও টানাপোড়েনের খবরে সরকারের আপাতত স্বস্তি বিরাজ করছে। বিকল্প ধারাকে বাদ দিয়ে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে গঠিত হয় নতুন ও রাজনৈতিক মেরুকরণ খুব বেশি আমলে নিতে রাজি নন সরকারের নীতি নির্ধারকরা। দর কষাকষি আর লেনদেনের হিসাব শেষ পর্যন্ত এ জোট টিকবে কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছে তাদের। তবে সরকার বিরোধী এ জোটের কার্যক্রম আরও গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে। পাশাপাশি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে গঠিত এই মোফারাকে বা মোকাবেলায় কৌশলও নির্ধারণ করা হবে। ঐক্যফ্রন্টের গতিবিধি দেখে যেসব কৌশল প্রয়োগ করা হবে আওয়ামী লীগের নীতি নির্ধারণী একাধিক সূত্রে তথ্য জানিয়েছে। তারা বলেছে যে আওয়ামী লীগ কোনোভাবেই ভেঙে চুরমার হবে না, কেননা আমরা সবাই একই দলের লোক এবং একই দলের আমরা সবাই একসঙ্গে মিলেমিশে দেশকে আরও উন্নত শিখরে নিয়ে যেতে পারবো।